Is a landlocked salt lake in the Middle East that's virtually lifeless.
সাঁতার জানেন না তো কি হয়েছে? পৃথিবীতে এমন একটি সাগর রয়েছে যেখানে পড়ে গেলেও মানুষ ডোবে না, এতে ভেসে থাকা যায় অনায়াসেই। জর্ডান ও ইসরায়েলের মধ্যে অবস্থিত এই সাগরকে মানুষ মৃত সাগর বা ডেড সি বলেই জানে। নামে মৃত সাগর হলেও ভুলবশত কেউ এই সাগরে পড়ে গেলেও ডুবে যাবার কোনো ভয় নেই, সহজেই ভেসে থাকা যাবে জলে। কিন্তু এর পেছনে কী কারণ রয়েছে? এই মৃত সাগরের জল এত বেশি পরিমাণে লবণাক্ত যে এতে কোনো জীবই বাঁচতে পারে না। এ কারণেই জলাধারটি মৃত সাগর বা ডেড সি বলে পরিচিতি পায়। মজার ব্যাপার হলো, এই সমুদ্রে উদ্ভিদ বা প্রাণী না থাকলেও এখানে বিভিন্ন ছত্রাক এবং ব্যাকটেরিয়া হরহামেশাই দেখতে পাওয়া যায়।
Also the lowest point on Earth. At its surface,
Dead Sea বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ লবণাক্ত জলের প্রাকৃতিক আধার। সমুদ্রপৃষ্ঠ থেকে 430 মিটার গভীরে অবস্থিত এটি বিশ্বের সবচেয়ে নিচু অঞ্চল। এর লবণাক্ততা শতকরা 33 ভাগ। সমুদ্রের জলের চেয়ে এর লবণাক্ততা 8.6 গুণ বেশি। বিজ্ঞানীদের মতে bromide, zinc, sulphur, potash, magnesium এবং ক্যালসিয়ামের মতো খনিজ মৃত সাগরের জলে পাওয়া যায়, যার কারণে এটি বেশ লবণাক্ত হয়ে যায়। এখানে পানির ঘনত্ব এত বেশি যে এই সাগরে জলের প্রবাহ নিচ থেকে ওপরের দিকে গিয়ে থাকে। আর সে কারণেই যখন কোনো ব্যক্তি জলের ভেতরে যাওয়ার চেষ্টা করে, সে উল্টো জলের ওপর দিকে ভাসতে শুরু করে। গবেষকরা আরও আবিষ্কার করেন, মৃত সাগরের জলে মিশে থাকা লবণে 50% ম্যাগনেসিয়াম ক্লোরাইড, 30% সোডিয়াম ক্লোরাইড, 14% calcium chloride ও 4% পটাশিয়াম ক্লোরাইড রয়েছে। তবে শুধু গবেষকদের কাছেই নয়, পর্যটকদের কাছেও মৃত সাগরের আকর্ষণ অনেক বেশি। অ্যাডভেঞ্চার প্রেমীরা মৃত সাগরে ভেসে থাকতে ভালোবাসেন বলে রহস্যে ঘেরা মৃত সাগর ভ্রমণের জন্যেও বেশ জনপ্রিয়।
At its deepest point, the Dead Sea is nearly